নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই। কেন জানো? কেননা আজকে একটু বাইরে যাব বললাম, একটু কিছু কেনাকাটা করার ছিল। তো মেয়েকে বললাম, বাবুরে আমার একটা ব্লাউজ পিস আমি যেন কোথায় রেখে দিয়েছি, তুই একটু খুঁজে দে না মা, আমি তো খুঁজে পাচ্ছি না, তুই একটু খুঁজে দে। তো আমার মেয়ে খুঁজে দিয়েছে, দেখবে, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ঘরের অবস্থা কি করে দিয়েছে আমার মেয়েটা। শুধু একটা ব্লাউজ পিস খুঁজতে গিয়ে যত জামা কাপড় ছিল সব বার করেছে, শুধুমাত্র এই একটা ব্লাউজ পিস খুঁজতে গিয়ে। এই যে ব্লাউজ পিসটা দেখছো, এই ব্লাউজ পিসটা খোঁজার জন্য আমার মেয়ে পুরো যত জামা কাপড় ছিল সব বাইরে ফেলে দিয়েছে। এবার তোমরা চিন্তা করো, এত জামা কাপড় আমি কি করে গুছাবো? হ্যাঁ, এটা কোনো সাধারণ মানুষের কাজ বলো? এবার বলো আমি কি করব। কার ঘরে এরকম ডেঞ্জারাস বাচ্চা আছে আমাকে একটু জানিও, যে একটা জিনিস চাইলে সব জিনিস বাইরে বার করে দেবে।